বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। এখন 7:15, আজকে 29শে এপ্রিল সোমবার। এখন থেকে ব্লগটা শুরু করছি। আর চা নিয়ে বসে গেছি। আর কাছাকাছি সেরকম নেই বলে করিনি, জল তোলা গেছে, আর চান করিনি। তোমরা ভাববে যে একই নাইটি পরে আবার ইন্টার দিচ্ছে পরের দিনকে, না, গরমের জন্য চান করিনি। জল টল তুলে রেখেছি, রান্নাবাড়ি করে চান করবো। কী করি না করি দেখতে থাকো। আর কালকের ব্লগটা এখনো পাবলিশ করা হয়নি, মেয়ে চা খেয়ে পাবলিশটা করে দেবে। আর কি রোদ্দুরটা উঠেছে বন্ধুরা, কি বলবো।
দেখো
ভেবেছিলাম আজকে বাজারে যাবো, আজকে বাজারটা যাবো না, যাবো কালকে। কী করি না করি কালকে ব্লগটা দেখে গেছি। 9:20-25 হয়ে গেছে। এখানে ছাতু করে নিয়েছি 2 গ্লাস, মানে 2 গ্লাসের মতনই। আর এখানে মাংসের জন্য আলু কেটে রেখেছি, পেঁয়াজ, আর এখানে মশলা করা আছে জিরে আদা, ধনেটা নেই বলে জিরে আদা, চিকেন মশলা, টমেটো সব কিছু পেস্ট করে রাখা রয়েছে। আর জলের বোতলগুলো সব খালি আছে, এগুলো ধুতে হবে। ও চান করে নিই, তারপরে মাংসটা এনে চান করুক, কী করুক না করুক, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকুন। ছাতুটা খেয়ে নিই আমরা।
করা হয়ে গেছে। এখন ঘুরতে বাজে গেছে 10:25। অনেকক্ষণ পরে এলাম আর ছাতু টাতু খেয়ে তারপরে দোকানে গেছিলাম। দোকানে মানে পুরো বাজারে গেছিলাম আজকে। এইখান থেকে বাড়ির সামনে দিয়ে যেখান থেকে নিই ওখানে চিকেন আলার মানে দোকানটা বন্ধ, তাই তো।
ওখানে গামছা ভিজিয়েছে।
আর মাথা ঘষলে দুটোই লাগে আমার, আর তাই জন্য বাজারে গেছিলাম, চিকেন নিয়ে চলে এসেছি।
হ্যাঁ, একসাথে হয়ে যায়।
তারপরে মা ম্যারিনেশন করে ধুয়ে ধুয়ে বসিয়ে দিয়েছিল। আমি চান করতে গেছিলাম। আজকে অনেক দিন পর মাথাটা ঘষেছি, এত ময়লা গরমে। আর মা এখন জল আনতে গেল, তো মা জল আনতে গেছে আর আমাকে একটুখানি চিকেন কষা দিয়ে গেছে। আমি তো চিকেন কষার লাভার, তাই জন্য চিকেন কষা খাবো। আর আমার পুজো দেওয়া হয়ে গেছে, এই দেখো। আর মা এখানে ঝোলটা বসিয়ে দিয়েছে, মানে চিকেনটা কষিয়ে জল দিয়ে চলে গেছে। চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। মানে মাংসটা কষা মানে জল দিয়ে ফুটছে এখন টকবক করে। মা জল আনতে গেছে। আর যে বাসনগুলো মা চান করেনি এখনো, তাই জন্য যেহেতু বাসনটা মেজে মা চান করে নেবে আজকে। আজকে আমি বাসন মেজে চান করবো না, যে মা বাসন মেজে চান করবে। তো দেখো টেবিলটার অবস্থা। আর মা জল আনলে এই বোতলগুলো সব ভরবো, এই জায়গাগুলো মা এখন পরিষ্কার করবে। আর আমি এখন চিকেন কষাটা পরে খাবো। তো চলো বসে বসে খাই। আর আমাদের ব্লগ পাবলিশ হয়ে গেছে, চলো পরে আবার দেখা হচ্ছে।
আর রান্না তো আজকে কিছু করিনি, মুড়ি মাংস খাবো। আর যা গরম, বাবা প্রচুর গরম।
অনেকদিন পর এই গরমে অনেকদিন পর মুড়ি মাংস খাচ্ছি দুপুরে। এই দেখো মাংস হয়ে গেছে, কি সুন্দর লোভনীয়।
আর বাজারে যেতেও ইচ্ছা করছে না, আমি কি করবো।
তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।
আর আজকে মেয়ে নিয়ে এসছে বাড়িতে, ক্লিপটা দেখি শেয়ার করতে পারিনি, মোবাইলটা চার্জে বসানো ছিল। আর আমরা যেখান থেকে মাংস নিই,
আর যে বোতলগুলো সব ভরে নিয়েছি, আর হাফ বোতল ঢুকিয়েও দিয়েছি কতগুলো। অন্য জায়গা থেকে নিয়েছি আজকে।
আর যেখান থেকে মাংস নিই সেখানে দোকান বন্ধ আজকে পাড়ার, ওই জন্য বাজারে গেছিলো আনতে। গ্যাসটা মুছে এবার চান করবো। আর আমার ব্লগ পাবলিশ হয়ে গেছে, বিশাল টেনশনে ছিলাম যে ব্লগটা তো আমার তো মানে কি বলবো, আমার ব্লগ এ করলেই টাওয়ারের প্রবলেম, এ প্রবলেম, কিন্তু আজকে চলে গেছে, 10টার আগে ব্লগ চলে গেছে। ব্লগটা দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হ্যাঁ,
চলে নিয়ে এক পিস মাংস দিয়েছে, ও খেয়ে রিভিউ দিই কেমন।
তুমি খাবে না?
আমি
আর আজকে অনেকদিন পর দুপুরে মুড়ি মাংস খাবো।
আর রাত্রিরে
কি খাই। আর এই যে মা লস্যি করে ফ্রিজে রেখে দিয়েছে। আর ডিপে জলের বোতল রেখেছো?
হ্যাঁ থাক ওটা আমার।
চলো মা এখানে কাজটা করুক আর আমি ওখানে মাংস খাই। কাজটা করে নাও, ঠিক আছে? তারপরে ফোন দেখবো দুজনে মিলে। শুনি
না না চলো।
কালকে বসবে। আর এখানে আমার খাওয়া হয়ে গেছে, মায়েরও চান হয়ে গেছে। চলো এখন একটু ফোন দেখবো, ঠাকুরের বাসনগুলো তুলে নি, নাহলে আবার টিকটিকিতে খাবে। চলো মা এখানে এখন চুল বেঁধে নিক, পরে দেখা হচ্ছে।
বন্ধুরা এখন বাজে 1:45 বাজে, আর চলে এসেছি। আজকে যেহেতু ভাত করিনি, এই মুড়ি নিয়েছি, মেয়েকে মুড়ি দিয়েছি, আমরা মুড়ি নিয়েছি, আমি একটা পেঁয়াজ নিয়েছি তার সাথে, আর চিকেন কষা, লাল লাল ঝোল ঝোল চিকেন কষা, কিন্তু ঝোল নেই, ওটা শুকিয়ে গেছে, কিন্তু মুড়ির সাথে ঠিক আছে।
লাল লাল চিকেন কষা অনেকদিন পর আজকে হলো লাল লাল চিকেন।
চলো বন্ধুরা খেয়ে অনেকদিন পর, আর গরমে খেতে ইচ্ছা করে না, ভালো লাগে না, ওই জন্য ঠিক আছে।
ওই দা মুড়ি তুলে দিলে গেছে।
এর মধ্যে একটু চানাচুর নিয়ে নেবো। চলো বন্ধুরা খেয়ে আসছি, পরে খেয়ে নিই।
আজ নিচে শোবো। হ্যাঁ বাবা চানাচুর পারছে।
বাবান বললো আমাকে দিয়ে দিবি।
দিউনি। 10:30 বেজে 11টা বাজতে যাচ্ছে। তো রাতেরবেলা বিরিয়ানি নিয়ে নিয়েছি আর চিকেন নিয়ে নিয়েছি, ওটাই খাচ্ছি। আর মা গা ঠা ধুয়ে এসছে, পুরো পাউডার পরি হয়ে গেছে আজকে আমার মা।
গাটা প্রচুর জ্বালা করছে, গা হাত পা ঠান্ডা হলো, আর আমি এখনো খাইনি, আমি এখন পরে খাবো। গাটা একটু ঠান্ডা একটু শুই, তারপরে জল খেয়ে খেয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে থাকে তো লাইক করে দিও, কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। চলো tata, bye bye, good night. আর আগে শেষ করেছিলাম কিন্তু কোনো প্রবলেমের জন্য হয়নি বলে তাই জন্য আবার এখন শেষ করছি। তো tata, bye bye, good night.